প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের এক্সাম কিন্তু শুরু হয়ে গিয়েছে। তোমাদের যে চ্যাপ্টার ওয়াইজ 42টা এক্সাম নেওয়ার কথা ছিল পদার্থবিজ্ঞান, সাধারণ উচ্চতর Gonit এবং হচ্ছে রসায়নের উপর, তার কিন্তু আজকে প্রথম এক্সামটা পদার্থবিজ্ঞান চ্যাপ্টার ওয়ানের উপর শুরু হয়ে গিয়েছে। সকালবেলা থেকেই সেই এক্সামটা শুরু হয়েছে, অনেকে সেই এক্সামটা দিয়ে ফেলেছে অলরেডি। আমি এক্সামগুলোর মার্ক তোমাদের দেখতেছিলাম। তো এখন পর্যন্ত হায়েস্ট পাওয়া মার্ক ছিল 25-এ 24। তো তোমরাও যারা যারা এক্সামগুলো দিতে ইন্টারেস্টেড চ্যাপ্টার ওয়ানের উপর দ্রুত রাত 10টার আগেই এক্সামগুলো দিয়ে ফেলো। এক্সামটা তো যে কোনো টাইমে দিতে পারবা, 2 দিন 3 দিন 4 দিন পরেও এক্সামটা দিতে পারবা, বাট মার্কগুলা তোমাদের হচ্ছে এই যে আমরা যে শর্ট লিস্ট করবো, যে বাংলাদেশে যারা যারা আমাদের এই ওয়েবসাইট গিয়ে এক্সামগুলো দিবে, শর্ট লিস্ট করবো কিন্তু রাত 10টার ভেতরে। সো 10টার ভেতরেই অবশ্যই আজকে মধ্যে এক্সামগুলো দিয়ে ফেলো, তাহলে তোমার মার্কও কিন্তু শর্ট লিস্টে আসতে পারে, তোমার ম্যারিট পজিশন ফার্স্ট সেকেন্ডও চলে আসতে পারে। এখন পর্যন্ত যারা এক্সাম দিয়েছে হায়েস্ট মার্ক ছিল 24, 24-এ 25-এ, সো ওই কিন্তু ফার্স্ট পজিশনে আছে। এখন বাকিরা যারা যারা এক্সাম দাও নাই তারা তারা দিয়ে ফেলো। সো এক্সামের লিঙ্ক তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবা, অথবা তুমি হচ্ছে এইখানে আমি যেটা ফলো করতেছি আমার মোবাইল থেকে, তোমরা আমার চাইলে সেই বিষয়টাও ফলো করতে পারো, যেভাবে আমি এক্সামটা তোমাদের দেখাবো যে কীভাবে এক্সামটা তোমরা দিতে পারবা। সো সেটা করার জন্য প্রথমে আমি ফোন স্ক্রিনে চলে যাই। ফোন স্ক্রিনে চলে গিয়ে প্রথম তোমাকে যেই কাজটা করতে হবে সেটা হচ্ছে তোমার ফোনের থেকে যে কোনো একটা ব্রাউজার, ক্রোম ব্রাউজার নর্মালি আমরা ইউজ করি, ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিবে। এখানে আমি ওপেন করে নিলাম। এরপরে তোমাকে সার্চ বারে লিখতে হবে academicclasses.com। আমি এসি লেখার পরে দেখতেছো চলে আসছে, ঢুকে গেলাম। এরপরে হচ্ছে যদি তোমার অ্যাকাউন্ট থাকে তাহলে তুমি এখানে লগ ইন অর রেজিস্টার বাটনে ক্লিক করবা। সো দেখো এখানে আমি লগ ইন রেজিস্টার বাটনে ক্লিক করে যাদের অ্যাকাউন্ট নাই তারা এই যে জাস্ট রেজিস্টার বাটনে ক্লিক করলে তোমরা হচ্ছে এখানে নাম, রোল এগুলো দিয়ে রেজিস্টার করে নিতে পারবা। আর যাদের অ্যাকাউন্ট আছে জাস্ট ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে তোমরা লগ ইন করতে পারবা। সো আমি আমার নামটা দিয়ে দিচ্ছি এবং এরপরে হচ্ছে আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিব। তো নাম আর পাসওয়ার্ড দিয়ে জাস্ট হচ্ছে আমি এখানে সাইন ইন অপশনে ক্লিক করব। তো সাইন ইন অপশনে ক্লিক করলাম। এরপর দেখো সাইন ইন অপশনে প্রবেশ করার পরেই আমার অ্যাকাউন্টে দেখতে পাচ্ছ কী কী কোর্সে এনরোল আছে। এখানে আমি SSC 2025 Free MCQ কোর্সে এনরোল আছে। ওখানে ক্লিক করার পরে এখানে তোমরা উপরেই রুটিনটা দেখতে পাচ্ছিলা। সো এখানে জাস্ট ওই এক্সাম বাটনে ক্লিক করলে এক্সাম দিতে পারবা, অথবা স্টার্ট লার্নিং বাটন আছে যে দেখতে পাচ্ছ, সেই স্টার্ট লার্নিং বাটনে ক্লিক করেও তোমরা এক্সামটা দিতে পারবা। সো এখানে আমি জাস্ট এখানে আবার ক্লিক করতেছি। সো এখানে স্টার্ট the exam দেওয়ার সাথে সাথে তোমার এক্সামটা কিন্তু শুরু হয়ে যাবে। সো দেখো এখানে start the exam, starting time হচ্ছে 14 জানুয়ারি 11:42 থেকে এক্সামটা আজকে শুরু হয়েছে। কালকে থেকে কিন্তু সকাল 8টা থেকে শুরু হয়ে যাবে। এন্ডিং টাইম নাই, কোনো এন্ডিং টাইম নাই, যখন ইচ্ছা তখন আইসা এক্সামটা তোমরা দিতে পারবা। সো এখানে আমি স্টার্ট এ ক্লিক করার সাথে সাথে আমার এক্সামটা কিন্তু শুরু হয়ে গেল। উপরে যে টাইমিংটা দেখতে পাচ্ছ এই টাইমের ভেতরেই তোমার হচ্ছে এক্সামটা সাবমিট করতে হবে। বাট এই টাইমটা যদি লেট হয়ে যায় তাহলে কিন্তু তোমার এক্সামটা সাবমিট করা যাবে না, মানে হচ্ছে তোমার এক্সামটা বাতিল হয়ে যাবে, ঠিক আছে। সো আমাদের এই টাইমের ভেতরেই এক্সামের কোয়েশ্চেনটা সাবমিট করতে হবে, তাহলেই সেটা শুধুমাত্র অ্যাকসেপ্টেবল হবে, আদারওয়াইজ হবে না। এখানে তোমার শুরুতেই তোমাদের নাম দিয়ে দিতে হবে, তারপরে তোমাদের মোবাইল নাম্বারটা দিয়ে দিতে হবে। সো নাম এবং মোবাইল নাম্বারটা দিয়ে নেক্সট অপশনে যদি ক্লিক করো তাহলেই তোমাদের এক্সামের কোয়েশ্চেন পেয়ে গেছো। এখানে কিন্তু ধারাবাহিকভাবে দেখতে পাচ্ছ যে তোমাদের কোয়েশ্চেনগুলো। সো আমি জাস্ট র্যান্ডমলি কয়েকটা কোয়েশ্চেন সিলেক্ট করতেছি। তো এগুলো র্যান্ডমলি আমি জাস্ট সিলেক্ট করলাম। সিলেক্ট করে তারপরে হচ্ছে এরকমভাবে তোমরা 25টা কোয়েশ্চেন, এই যে উপরের টাইমটা দেখতেছো 24 মিনিট, এখন এই টাইমের ভেতরেই কিন্তু এক্সামটা কমপ্লিট করে সাবমিট করতে হবে, আদারওয়াইজ তোমার কিন্তু পরীক্ষাটা বাতিল বলে গণ্য হবে। প্রথমেই সেটা লেখা দেখতে পাচ্ছিলাম। সো আমি এখানে জাস্ট সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথেই আমাদের এখানে সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে এই যে তোমার এক্সাম কিন্তু পাবলিশ হয়ে গেছে। এখন তুমি যে স্কোরগুলা দেখতে পাচ্ছ যে আমি যে এক্সামগুলো আন্দাজে দিছিলাম আমি 25টার মধ্যে মাত্র 1 মার্ক পেয়েছি। এখানে নিচে যদি যাও তাহলে নিচে গেলেই তুমি তোমার হচ্ছে তুমি মানে কোনটা কারেক্ট হয়েছে কোনটা ভুল হয়েছে বা কারেক্ট অ্যান্সার কোনটা সেই বিষয়টা একটু নিচে গেলেই তোমরা দেখতে পারবো। সো আমি আর নিচে যাচ্ছি না, কারণ হচ্ছে তাহলে তোমরা কারেক্ট অ্যান্সারগুলো দেখে গেলে এক্সামে কিন্তু সবাই ভালো করে ফেলবা। সো আজকে এই পর্যন্তই। তোমরা দ্রুত দ্রুত এক্সামটা দাও, তোমাদের এক্সামের ফলাফলটা আমি দ্রুতই পাবলিশ করে দিব। তো সবাই ভালো থাকবে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।